বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসছি আজকে আমাদের স্টকগুলো দেখাতে, যে আমাদের টার্সেল বাটিকের কি পরিমাণের হচ্ছে প্রোডাক্ট স্টকে আছে। তো আমাদের এখানে কিন্তু ডিজাইনের অভাব নেই। আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন এবং যারা আমাদের কাছ থেকে সবসময় নিচ্ছেন তাদের জন্য আজকে আমাদের এই ডিজাইনগুলো আসার পরে কিন্তু সাথে সাথে ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো আমি প্রথমে বলে রাখি, কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, নতুন যে উদ্যোক্তারা, তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কি Asraf Ali Mollah Shopping Complex, Banti Adarsha Bazar, ২৫০০, Narayanganj. আর যারা আসতে পারবেন না অনেক দূরে, তাদের জন্য তো আমাদের ইউটিউব চ্যানেলটা আছেই। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক সবই আপনাদের জন্য। এই যে দেখেন কি পরিমাণের হচ্ছে কি নতুন নতুন ডিজাইন কিন্তু আমাদের স্টকে চলে আসছে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে কি Ashraf Ali Mollah Shopping Complex, Banti Adarsha Bazar, ২৫০০, Narayanganj. তাছাড়া ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টাই খোলা। আপনারা যখনই মন চায় ভিডিও কলে ফোন দিয়ে দেখে তারপর কিন্তু হচ্ছে কি আপনারা আমাদের এই ডিজাইনগুলো নিতে পারেন। দেখেন একটা থেকে একটা ডিজাইন কত বেশি সুন্দর। প্রতি যত কালার আছে সব কালারের প্রোডাক্টই কিন্তু হচ্ছে গিয়ে আমাদের এখানে আছে। আপনি বলবেন যে আমাদের কমলা কালার লাগবে, লাল কালার লাগবে, হলুদ কালার লাগবে, যার যেই কালারটা লাগবে প্রত্যেকটাই কিন্তু কালার হচ্ছে গিয়ে আমাদের এখানে আছে। দেখেন কত পরিমাণে দেখছেন স্টকে আছে। এগুলো কিন্তু একেবারে রিজনেবল, এগুলোর দাম কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে গিয়ে ডিজাইন আমাদের স্টক আছে। দেখছেন যে কত পরিমাণে ডিজাইন, দেখেন কত পরিমাণে, দেখছেন যে ডিজাইনের কিন্তু অভাব নাই। তাছাড়া যারা নাকি স্টিল ছবি লাগবে শুধু খালি আমাদেরকে বললেই কিন্তু, নক করলে কিন্তু আমরা স্টিল ছবিগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এগুলো স্টিল ছবি কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। দেখেন কত পরিমাণে ডিজাইন এবং কালার। দেখেন যে এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে মাল কিন্তু স্টকে আছে, এইদিকে আছে। তারপর কিন্তু আপনার দেখেন এদিকে দেখেন, এদিকে কিন্তু কত ডিজাইন দেখছেন যে মালের অভাব নাই, পুরা ঘর ভরা মাল। যারা বিজনেস করতে চান আর চিন্তা ভাবনা না করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। যে কি পরিমাণের মাল যে হচ্ছে কি আমাদের এখানে আছে, আপনারা হচ্ছে যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে কত পরিমাণের মাল আমরা স্টকে করে রেখেছি আপনাদের জন্য। আপনারা চাইলে আমাদের শোরুমে চলে আসতেন, ঢাকারই খুবই কাছে এবং নারায়ণগঞ্জ থেকে খুব কাছে। যারা নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর, হ্যাঁ এবং মুন্সিগঞ্জের আছেন তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটা কিন্তু তাহলে বেশি দূরে নয়, আপনাদের খুব কাছাকাছি কিন্তু আপনারা আসতে পারবেন, এসে কিন্তু আমাদের এগুলো নিয়ে যেতে পারেন। তো দেখেন আজকের এই স্টকের ভিডিওগুলো কিন্তু এই পর্যন্তই। তো যারা শোরুমে আসতে চান অবশ্যই চলে আসবেন। তাছাড়া যারা এই শোরুমে আসতে পারবেন না, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিব। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, যেন আমাদের নতুন প্রোডাক্ট আসা মাত্র আমরা যে ভিডিও ছবিগুলো দিই তা যেগুলো যেন আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।